কবিতা অপরাজিত, কবি Shamik Joy Sengupta। যুদ্ধজয়ের উন্মাদনায় বেজে উঠল ভেরী, উল্লাসের শব্দে ছাপিয়ে গেল এতদিনের অপমান জ্বালা। ঢাকা পড়ল শোক, চাপা পড়ল কান্নার শব্দ। জয়ভেরি বাজছে, জয়ভেরি বাজছে, বড় তুমুল সে শব্দ, বড় ভীষণ তার আওয়াজ। ছায়া সঙ্গীরা এসে বলল, অপরাজিত, উঠে বসো। কোথায় উঠে বসবো? কোথায় বসলে আমি শোকের উপরে উঠতে পারি আমায় বলুন হে প্রাজ্ঞ? কোথায়, কোনখানে গেলে কানে আসবে না গোঙানির অস্ফুট শব্দ? কোন সে স্তব্ধ স্থান আমাকে প্রশমন দেবে আত্মজন বিচ্ছেদের? অশুদ্ধির মধ্যে বাস করে হাজার গঞ্জনা গায়ে মেখেও আমি শুদ্ধ। যেভাবে শুদ্ধ থাকে চিতার আগুন, যেভাবে পবিত্র হয় পয়স্বিনী নদী, সেভাবেই মলিনতা আমার আভরণ। ছায়া সঙ্গে বিরহের তাপ নেই, আছে জয় করবার নেশা। নেশা চোখে ঘোর লাগায়। যে নেশায় একদিন পূর্বাপর না ভেবেই শরীরকে বাজি রাখা যায়, ইন্দ্রিয়দের বশে রাখার চারুকলা রপ্ত করতে না পারায় বারবার উলঙ্গ হতে হয়েছে যার, তাকে কোন জয় উল্লাস দেবে আর কোন শোক পাথর বানাবে বলো? যদি পারো শব্দ থামিয়ে দাও, আর আমারই চিতার কাঠে আমাকেই অগ্নি দিতে দাও। এখানে আমার আর কোনো কাজ নেই। হার জিত একাকার হয়ে গেছে।